সরস্বতী পুজোর বিশেষত্ব কী? দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি কোন দিন করবেন এবছরের সরস্বতী পুজো? দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। হলুদ রঙের গুরুত্বই বা কী? সরস্বতী পুজোয় কেন পরা হয় হলুদ বস্ত্র? আমাদের মনে এই প্রশ্নগুলো আসতেই পারে। তবে চলুন একে একে আমরা সব প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। নমস্কার বন্ধুরা, প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয় এবং এই দিনে দেবী সরস্বতীর পুজো করার প্রথা প্রচলিত রয়েছে। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গমের প্রতীক। এটি একটি নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমী শুধু ধর্মীয়ই নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। আসুন আমরা প্রথমেই জেনে নিই সরস্বতী পুজোর বিশেষত্ব কী। সরস্বতী পুজো বাংলার প্রথম বড় উৎসব। এই দিন বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রার্থনা করা হয়। পুরাণ মতে এই দিন মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী এবং দেবী কালী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। বৈদিক মতে এই দিনেই আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি কোন দিন আপনারা করবেন সরস্বতী পুজো, পঞ্চমী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে, পুজোর শুভ সময় এবং হাতে খড়ি দেওয়ার শুভ সময় কখন থাকছে। এবছর সরস্বতী পুজো পড়েছে ইংরাজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, বাংলার কুড়ি মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার। শ্রী পঞ্চমী তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ ইংরাজির দোসরা ফেব্রুয়ারি বাংলার উনিশে মাঘ রবিবার দুপুর বারোটা চোদ্দো মিনিট থেকে। শ্রী পঞ্চমী তিথি থাকবে ইংরাজির তেসরা ফেব্রুয়ারি বাংলার কুড়ি মাঘ সোমবার সকাল নটা সাতান্ন মিনিট পর্যন্ত। সরস্বতী পুজো করার সবথেকে শুভ সময় থাকছে ইংরাজির তেসরা ফেব্রুয়ারি বাংলার কুড়ি মাঘ সোমবার সূর্যোদয়ের পর থেকে সকাল নটা সাতান্ন মিনিট পর্যন্ত। যেসব ছোট শিশুরা হাতে খড়ি দেবেন তারা উপবাস থেকে এই সরস্বতী পুজোর শুভ সময়ের মধ্যে হাতে খড়ি দিয়ে দেবেন। সনাতন হিন্দু ধর্মের সমস্ত পুজো পাঠ যেহেতু উদয় তিথি অনুযায়ী পালন করা হয়, সেহেতু এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজো পালিত হবে ইংরাজি তেসরা ফেব্রুয়ারি সোমবার। এবার আমরা জেনে নেব হলুদ রঙের গুরুত্ব কী। সরস্বতী পুজোয় কেনই বা পরা হয় হলুদ বস্ত্র?
হিন্দু ধর্মে হলুদ রঙকে খুবই শুভ বলে মনে করা হয়। হলুদ রং মঙ্গলময়। হলুদ ফুল দিয়ে ঘর সাজানো ভালো বলে মনে করা হয়। এতে ঘরে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে। সুখ ও সমৃদ্ধির জন্য মা সরস্বতীকে হলুদ রঙের ফুল নিবেদন করা উচিত। এছাড়াও বৈজ্ঞানিকভাবে হলুদ রঙকে বিশেষভাবে বিবেচনা করা হয়। হলুদ রং মানসিক চাপ দূর করে, মনে শান্তি আনে। এর পাশাপাশি আত্মবিশ্বাস বাড়াতেও বিবেচিত হয়। শুভ শক্তিকে স্বাগত জানানোর জন্যই এই রং। তাই বিয়ের আগেও গায়ে হলুদের রীতি রয়েছে। সরস্বতী পুজোর দিন হলুদ রঙের শাড়ি বা পাঞ্জাবি পরেন অনেকেই। এই রং শুভ শক্তির সূচনা করে বলে মনে করা হয়। হলুদ রং নতুন কিছু শুরু করার প্রতীক হিসাবে বিবেচিত হয়। সরস্বতী পুজোর সময় শীতের শেষ এবং বসন্তের আগমন হয়, তাই হলুদ রঙের পোশাক বসন্তকে স্বাগত জানানো হয় বলেও মনে করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবারই বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো খুবই ভালো কাটুক। নমস্কার।